বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম এক পাউন্ড ফটো এডিবল কেকের রেসিপি। আর এটা ছিল আমার বোনের ম্যারেজ ডেতে করা এক পাউন্ড ফটো এডিবল কেক, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এর জন্য নর্মাল তাপমাত্রায় দুটি ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি যেন ডিম এবং চিনিটা মিশ্রণটা একটু সাদাটে ভাব হয়ে আসে। আমার page Facebook page cooking studio by Surovi, সবাই লাইক দিয়ে পেজটাকে ফলো করে রাখবেন। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি আর হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, চতুর্দিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ারটা কেকটাকে অনেক বেশি সফট করে আর খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য কর্নফ্লাওয়ার দেওয়াটা কখনই স্কিপ করবেন না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখন এটা আমি ভালোভাবে মিক্স করে নিব। ময়দাটা একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যান্ড বিটার দিয়ে মিক্স করে নিচ্ছি যেন কোথাও কোনো দলা পেকে না থাকে। আর আমার চ্যানেলটি যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করি কেক বানানোর ক্ষেত্রে, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, বেকিং বেকিংয়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কুসুম গরম পানি। আর কুসুম গরম পানিটা অবশ্যই দিবেন, বেকিংয়ে পড়ার পর কেকটা চুপসে যায়, আর এই গরম পানিটা দিলে কেকটা চুপসে যাবে না, সেজন্য অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন কোথাও কোনো দলা পেকে না থাকে, ভালোভাবে মিশ্রণটা মেশানো হয়। এর জন্য আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর স্পিডটা একদম বাড়িয়ে দিইনি। আমার মেশানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে মিশে গিয়েছে।
এখন আমি আগে থেকে ওভেনটা প্রিহিট করতে দিয়েছি দুশো ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। আর আমার ওভেনের নাম হচ্ছে ওভিনা নোভিনা। এই ওভেনের পাওয়ারটা অনেক বেশি দিতে হয়। আপনাদের ওভেন যদি ভালো হয় তো ওভেনের পাওয়ারটা অনেক কম বেশি হতে পারে। আমার ওভেনটা বেশি একটা ভালো না, যার কারণে অনেক সময় কেকের পাওয়ার বেশি লাগে। এখন আমি মোল্ডের ভিতর বেকিং পেপার বিছিয়ে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ভালোভাবে ঢেলে নিলাম। এখন আমি একটি টুথপিক দিয়ে এয়ার বাবলগুলো বের করে নিচ্ছি। দুশো ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট কেকটাকে বেক করে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন স্লাইস করে নিচ্ছি। এখন আমি ক্রিম দিয়ে দিলাম, দিয়ে একটা স্লাইস কেক দিয়ে উপরের যে কেক স্লাইসটা রয়েছে, উপরের যে অংশটা কেকের উপরে থাকে সেটা আমি নিচে দিয়ে দিচ্ছি। এখন ক্রিম দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপ দেওয়ার পরে আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। সবসময় উপরের যে লেয়ারটা সেটা নিচে দিবেন, আর নিচের যে লেয়ারটা থাকে সেটা কিন্তু অনেক সমান থাকে। ওই লেয়ারটা সবসময় উপরে দেওয়ার চেষ্টা করবেন কেকটা, তাহলে ফিনিশিং আনতে অনেক বেশি ভালো হয়। ক্রিম দিয়ে ভালোভাবে আমি ফিনিশিং আনার চেষ্টা করতেছি। যেহেতু আমার হাতে সময় একটু কম, সেজন্য আমার ফ্রিজে রাখা ক্রাম কোটিং করার একদম সময় ছিল না, জাস্ট আমি ফিনিশিং এনে নিলাম। এখন আমি ফটো এডিবল ছবিটা বসিয়ে দিলাম। আর এটা আমি নিয়েছিলাম এডিবল বিডি থেকে। নজেল দিয়ে এখন আমি ডিজাইনটা করিয়ে নিচ্ছি। আমার বোনের ম্যারেজ ডে ছিল ষোলোই ডিসেম্বর, কিন্তু আমার ব্যস্ততার কারণে কেকের দেওয়া দেরি হয়েছে আর আমি বাসায় ছিলাম না ডিসেম্বর মাসে তার ম্যারেজ ডেতে, কিন্তু এডিবলটা আনা ছিল দেখে আমি তার অনেক পরে তার এই কেকটা বানিয়ে দিয়েছি। এখন আমি গোল্ডেন কালার স্প্রিঙ্কল দিয়ে লাস্ট ফিনিশিং ডেকোরেশন করে নিলাম। দেখুন কেমন হয়েছে। আর আমার দোলা ভাই বোনের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।